এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
তুমি আমজাদ খানের সাথে এতদিন ধরে আছো, তুমি বুঝতে পারছো না আমি কি বলতে চাচ্ছি? রাকিব আর ওর গার্লফ্রেন্ড মিলে আমার পাপাকে মার্ডার করতে চেয়েছিল, যে কিনা তোমাকে ছোট থেকে বড় করেছে, তোমাকে তিন বেলা খাইয়ে বড় করেছে। তুমি বলো তুমি কার সাথে?
আমি প্রথমে এক দোকানে গেছি, যাই করলাম ভাই এই ওষুধ দেন, আমার দিকে তাকাই কইলে প্রেসক্রিপশন কই? আমি বললাম নাই। ভাগো, আমার ভাগাই দিলাম, আমি চলে আসি।
তোর চাকরিও হবে, টাকারও জোগাড় হবে।
কিন্তু বাবা, আবার টাকা কোত্থেকে জোগাড় করব?
তোর ফুফুর সাথে আমার কথা হয়েছে, কামরুলের কাছে দলিলটা রাখ।
বাবা তুমি বুঝতে পারছো তুমি কি বলছো? এই বাড়িটা ছাড়া কিন্তু আমাদের আর কিচ্ছু নাই। যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমি তোমাকে নিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াবো।
পাগলি মেয়ে, আরে বাড়ি তো থাকবেই, তুই কামরুলের কাছ থেকে বন্ধক হিসেবে কিছু টাকা ধার নিবি, তারপর চাকরি হয়ে গেলে মাসে মাসে সেই টাকা শোধ করে দিস।
কিন্তু বাবা, ফুপু এ কথা আমাকে বলেছে, কিন্তু আমার না কেমন জানি ভয় লাগছে, মানে মনটা সাড়া দিচ্ছে না।
কিছুই হবে না রে মা। ফোন আসছে দেখ তো, কি ফোন করছে।
মালা ফোন করেছে বাবা। হ্যালো ছোট।
তুই আর কোনো খবর জিজ্ঞেস করিস না তো দি। তুই ঠিক মতো বাসায় গেছিস কিনা সেটা কি আমাকে একবার জানাইছিস?
আর বলিস না, বাড়িতে আসার পর এমন একটা
.
মারে কেমন আছিস?
ও বাবা, তুমি এখনো সজাগ?
খেয়েছিস?
না, আমি খাইনি, আজকে আমার অনশন চলছে।
অনশন? কিসের অনশন?
তোমাকে পরে বলবো, তুমি একটু দিকে দাও তো।
হ্যাঁ মালা বল।
দি, আশা বললো সিয়াম ভাই আর আফসানার নাকি আংটি বদল হয়ে গেছে। কি হলো দি, চুপ করে আছিস কেন?
আরে আশা, ওনা খুব পাকা হয়েছে জানিস, ও কি কি যে করে বেড়ায়। দাঁড়া, আমি তো তোকে একটু পরে ফোন দিয়ে বলছি। হ্যাঁ, বাবাকে ওষুধ খাওয়ালাম তো, বাবার ঘুমানোর সময় হয়েছে। বাবা তুমি ঘুমাও, তুমি রেস্ট নাও, আমি একটু মালার সাথে কথা বলে আসি।
হ্যালো
বন্ধু তুমি কোথায়?
আমি আছি জায়গা মতো। কেন কি হইছে?
না তোমার মাল দুইটা তো আমার কাছে আছিল, নিবা না?
ও মাল চলে আসছে।
তুমি আইবা না আমি আমু?
আচ্ছা তুই এক কাজ কর, তুই ক্যাম্পাসে চলে আয়। আরে না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আসার দরকার নাই, তুই আমার ঠিকানায় চলে আয়।
কতক্ষণ আছো?
আমার আধা ঘন্টার মতো লাগবো, আমি ক্যাম্পাসে আছি, আসতেছি আমি।
আধা ঘন্টা না? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো তাহলে আমি আইতাছি।
রাখ।
শিউলি বোন, আমার না খুব খারাপ লাগতেছে।
কেন?
আমি থাকতে এতগুলা টাকা চুরি হয়ে গেল।
এদিকে বস। টাকাটা যে চুরি হয়েছে এখানে তোর কোনো দোষ নেই সোনা, এভাবে নিজের উপরে নিয়ে নিস না। চুরি হওয়ারই হয়তো কথা ছিল, সবই আমার কপালের দোষ।
শোনো, কোনো কপালের দোষ না, আমার কিন্তু আমার মা আর কামরুলের সন্দেহ।
চুপ, পাগল নাকি তুই? খবরদার, তোকে যেন কোনোদিন নিজের মা সম্পর্কে এ ধরনের কথাবার্তা বলতে না শুনি। মা আছে তো টের পাচ্ছ না, যখন থাকবে না তখন বুঝবে।
তুমি কি আমার থেকে আমার মারে বেশি চিনো? এই মহিলার স্বার্থ সিদ্ধির জন্য সবকিছু করতে পারে।
চুপ কর আল্লাহ,
আমি ওনারে এক সেকেন্ডের জন্য বিশ্বাস করি না।
চুপ কর, প্লিজ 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 প্লিজ, চুপ কর, চুপ কর। খবরদার এগুলো নিয়ে আর একবার কথা বলবি না। যা হবার হয়ে গেছে। এখন দলিলটা দিয়ে কোনোভাবে যদি কিছু টাকা জোগাড় করতে পারি। দোয়া করিস রে, চাকরিটার এবার খুব দরকার।
অবশ্যই দোয়া করি। তুমি কি এখনই রওনা দিবা?
হ্যাঁ, আমার এখনই রওনা দিতে হবে, কারণ কামরুল ভাই বলেছে যে স্যারের সঙ্গে দেখা করতে নিয়ে যাবে, সময় লাগবে না।
তাহলে চলো উঠি।
কামরুলের সাথে আমার কথা হয়েছে, বলছে দলিল এখন দেয়া লাগবে না, কিন্তু টাকা যেহেতু নিতেছি আমার মনে হয় দলিলটা দেয়া দরকার।
ভাইজান দলিলটা আমার কাছে রাখছে, তুই চাকরি কইরা টাকা শোধ দিয়ে নিয়ে আনিস, ঘরের দলিল ঘরেই থাকলো। কামরুলের মতো ভালো ছেলে আজকাল পাবি না।
বাবা, আমি তাহলে যাই।
আচ্ছা মা, কিন্তু যাবি কিভাবে? নন্দ আসবে?
না, ওনাকে আমি বলিনি, রুগী নিয়ে উনি ব্যস্ত আছেন, খামাখা নিজের কাজে ওনাকে ডাকতে চাইনি। আমি বাসে করে চলে যাব, কোনো সমস্যা হবে না।
সাবধানে যাস।
মোবাইলে চার্জ দিয়ে নিছস?
হ্যাঁ, মোবাইলে চার্জ দিয়ে নিয়েছি।
আমি শিউলিপুর লগে যাই।
যাবি মানে? শিউলি একটা কাজে যাইতেছে, আর তোর না আগামী মাস থেকে পরীক্ষা, যা গিয়া পড়তে পার।
মা, একবারই তো যাই না।
আশা, আমারে রাগাইস না কইলাম।
আশা, ফুপু তো ঠিকই বলেছে, তোর তো সামনে পরীক্ষা। মন খারাপ করিস না, তুই বাড়িতে থাক, সবার খেয়াল রাখিস, আমি সন্ধ্যার মধ্যে চলে আসবো, ঠিক আছে?
সাবধানে যাস।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
যাই বাবা।
আচ্ছা, সাবধানে যাস।
কি রে, তুই খারাপ আইছিস কেন? যা গিয়ে পড়তে পার। সারাদিন এদিকে ওইদিকে ঘুরে ফিরে বেড়ায়, লেখার নাম নাই। আমি তাহলে যাই ভাইজান, কাজ আছে।
কি রে, বারবার ফোনটা কেটে দিচ্ছিস? হয়তো তোর কাছে কোনো জরুরি প্রয়োজন হতে পারে, ফোনটা ধর।
ভুল বললে আম্মু, আমি কখনো কারো জরুরি প্রয়োজন হতে পারি নাই। ছোটবেলা থেকে যে অবহেলার শিকার হইছি আমি, কারো প্রিয়জন বা প্রয়োজন আমি না।
আমার মেয়েটার কি মনটা খারাপ? কি হয়েছে আমাকে খুলে বল।
আচ্ছা, কখনো কি ভালো করে জানতে চেয়েছো আমি কি চেয়েছি, আমি কি চাই? ছোটবেলা থেকে তুমি কলেজ নিয়ে ব্যস্ত ছিলে, বাসায় আসলে বাবার সাথে ঝগড়া করতা। যে বয়সে আমার টিভিতে কার্টুন দেখে বড় হওয়ার কথা, সেই বয়সে তোমাদের ঝগড়া দেখছি লুকায় লুকায়। আমি কিন্তু ঠিকই বড় হয়েছি, কিন্তু তোমরা আগের মতোই আছো। কি পেয়েছি আমি তোমাদের কাছে? কেন চুপ করে আছো? তোমার তো বলার কিছু নাই, ভাষাই নাই।
উত্তর আছে কানিস।
সব সমস্যার মূলে তোর বাবা। তুই তো জানিস তোর বাবা কিছুই করেন না। আমি কি সংসার চালাবো না তোকে সময় দেবো বল? অনেক সময় মনে হচ্ছে সব ছেড়ে ছুড়ে চলে যাব, তোর মুখের দিকে তাকিয়ে পারি না।
তাতে আমার কোনো লাভ হয়নি। আজকে কতদিন পর তোমার আর বাবার সাথে একটু সরিষা ইলিশ খেতে চাইলাম, সেই ইচ্ছাটুকু পূরণ করতে পারলে না। আমার বোঝা হয়ে গেছে তোমাদের কাছে আমার চাওয়া পাওয়ার কিছুই নেই।
আমি খুব সরি। আমি এক্ষুনি তোর বাবাকে ফোন করছি, তোর বাবা চলে আসলে একসাথে সরিষা ইলিশ খাবো। হ্যাঁ,
এটার আর দরকার নেই। আচ্ছা, তোমাকে একটা কোয়েশ্চেন করি, ঠিকঠাক উত্তর দিবে। বাবা আমজাদ খানের কথা শুনলে এরকম রেগে যায় কেন? বাবার সাথে আমজাদ খানের সম্পর্ক কি?
আমি নিজেই জানি না। এই প্রশ্নটা তোর বাবাকে আমি বহুবার করেছি, উনি পরিষ্কার কোনো উত্তর দেননি। তুই আমাকে বলতো, তুই ঢাকা থেকে হঠাৎ বাড়ি চলে এলি কেন? ওখানে কোনো ঝামেলা হচ্ছে? কোনো সমস্যা?
কিছু না, ঢাকাতে খুব একা একা ফিল হচ্ছিল তো তাই বাড়িতে আসলাম। বাড়িতে এসেও সবার সাথে আমার একা একাই ফিল হচ্ছে, তাই ভাবছি কয়দিন পর ঢাকা চলে যাব। এখন তুমি যাও তো, আমার না একটু একা থাকতে ইচ্ছা করছে। আজকাল একা থাকতে ভীষণ ভালো লাগে।
একা থাকলে যদি ভালো লাগে তাহলে থাক, আমি ঘরেই আছি, কিছু লাগলে আমাকে বলিস।
স্যার এত অসুস্থ, একটা বারের লেগেও স্যারে দেখতে গেলি না? কি হয়েছে? কোনো সমস্যা থাকলে ক। স্যারের লগে তোর এতদিনের সম্পর্ক, হ্যাঁ? তারপরে এমন রাগ করে আসোস?
আমার এত খারাপ সময় আইছে যে তোর কাছ থেকে আমার সাজেশন নেওয়া লাগবো, আমি কি করুম না করুম।
মাপ চাই বাবা, আমার ভুল হয়ে গেছে। আপনার মাল নেন, নেন, বুঝে নেন, মাল আপনি রাখেন।
কি কি দিছস?
ভিতরে আছে, লোডেড।
ঠিক আছে। আচ্ছা, আমার একটা কথা কত,
কি
আমার চেহারার মধ্যে কি বোধাই লেখা আছে?
হুট করে এই কথাকে আমি কইছি?
তো কি মনে হয় আমি কিছুই বুঝি না, কোন দিক দিয়ে কি হইতাছে না হইতাছে? হ্যাঁ হন, আমি হইতেছে ওই জিনিস, আকাশ দিয়ে পাখি উড়া যাইবো, আমি এক পলক তাকামু, তাকায় কয়ে দিমু পাখির পাখনায় কয়টা পলক আছে।
আচ্ছা, আমি এমন কি দোষ করছি যে তুই আমার উপর সবসময় এমন খেপা থাকস? আমরা বন্ধু না কত, খামোখা আমার উপর এমন করস, খালি সন্দেহ করস। দেখ আমি কাম আছে আমার।
হন, অতি চালাক শব্দটা তো শুনছস?
হুম,
অতি চালাকের গলায় কি পরে জানোস?
কি
দড়ি। মন রাইস।
বন্ধু, মনে হয় বাংলা সিনেমা আজকাল বেশি দেখো না? ভালো, বাংলা সিনেমা দেখা ভালো, তবে জমানা বদলাইছে। অতি চালাকের গলা এখন দড়ি না, ফুলের মালা থাকে।
আজকে যদি ম্যাম রাহাকে শাস্তি না দেয় তাহলে কি করবি?
তাহলে প্রিন্সিপাল ম্যাডাম রুমের সামনে গিয়ে অনশন চালিয়েই যাব, অনশন থামবে না।
তোরা থাকবি তো সবাই আমাদের পাশে?
আরে এই মিনা, যাওয়ার জন্য কিছু খাবার নিয়ে জলদি।
না না না, অনশন না ভাঙা পর্যন্ত আমি কিচ্ছু খাবো না। বড় লোকেরা সবসময় পার পেয়ে যাবে সেটা তো আমরা মেনে নিতে পারি না।
কিরে, কি খবর সবার? হ্যাঁ, তোরা নাকি আমাকে তাড়ানোর জন্য অনশন করতেছিস? লাভ নাই রে, আফসোস।
শোনো রাহা, তোমার সাথে না আমাদের কোনো কথা নেই। ম্যাডাম এসে কি কথা বলে সেটা দেখব, তারপর বাকি কথা হবে তোমার সাথে।
কি বলবে ম্যাডাম? গতকাল যা বলছে তাই হবে। আর আমার ব্যাপারে অভিযোগে তো প্রমাণ নাই, তাই না?
অবশ্যই প্রমাণ আছে। ওখানে ডেকোরেটরের যে লোকজন ছিল সবাই তোমার নাম বলেছে।
আচ্ছা, তো সে এখন কোথায়? আমি তো দেখছি না, আমি তো খুঁজেও পাচ্ছি না। আর শোন, আমি আমার কাজের কোনো প্রমাণ রাখি।
আমাদের মধ্যে অনেকে কিন্তু অনশন করে অলরেডি অসুস্থ হয়ে গেছে। এই যে অলরেডি অসুস্থ হয়ে গিয়েছিল। এখন প্রিন্সিপাল ম্যাডাম যদি তার আগের সিদ্ধান্তই অটুট থাকেন, তাহলে এরপরে যদি কিছু হয়ে যায় সেটার জন্য কিন্তু সে নিজেই দায়ী থাকবে। এ ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
এখানে তোমার ইন্টারভিউ?
হ্যাঁ, বললো তো এখানেই,
এখানে তো আশেপাশে কোনো অফিসই দেখছি না।
কিন্তু আমাকে তো বললো এই যে মোড়টার কাছে আসলে একটা নীল রঙের কন্টেইনার দেখতে পাবো, এই রাস্তা ধরে সোজা আগালেই একটা বাড়ি, ওই যে।